তারায় ভরা দেখো যাওয়ার পথে পায়ে বাঁধা ছিঁড়ে
আরজিকর কাণ্ডে কান্দি শহর জুড়ে ছাত্র ও ছাত্রীদের বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো। বৃহস্পতিবার বিকেলে নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানানো হয় মিছিলের। মুর্শিদাবাদ জেলার কান্দি শহর জুড়ে বিভিন্ন নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানানো হয়। ছাত্র ও ছাত্রীদের পক্ষ থেকে আরজিকর মেডিকেল কলেজে পাঠরত জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং নারী নিরাপত্তার দাবিতে এই কর্মসূচি কান্দি শহরের বিভিন্ন ছাত্রছাত্রী এবং যুবক যুবতীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। কান্দি থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
সমস্ত ছাত্ররা মিলে আজকে মিছিলে নেমেছি। আমাদের কারণ একটাই, আমাদের সবার চোখের সামনে যেমন নিমেষে ওই দিদিটাকে ওভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, শুধু ওই দিদিটাকে না, আমাদের দেশে সমস্ত জায়গায় প্রত্যেক দিন প্রতিনিয়ত ওরকমভাবে প্রত্যেক মেয়ে নৃশংসভাবে অত্যাচার হয়। এটা আমাদের চোখে সবসময় না পড়লেও এই ঘটনাটি চোখে পড়েছে। আর যেভাবে দিদিকে ওভাবে অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল। আমাদের একটাই দাবি, মেয়েদের জন্য সুরক্ষা চাই, নিরাপত্তা চাই, যাতে আমরা মেয়েরা মেয়েরা রাত্রেবেলায় একা একা বেরোতে পারি, সম আমাদের একদম নিরাপত্তা চাই। আর এই দিদির জন্য আমাদের জাস্টিস চাই, এই কারণেই আমাদের আজ এই মিছিল। আমার নাম তানিয়া দাস।
আমাদের দিদি মৌমিতা দেবনাথ আজ আজকে আমাদের মধ্যে নেই। তার মৃত্যু খুবই একটা বাজেভাবে ঘটনার সাথে হয়েছে। তো আমরা চাই এর এটার বিচার হোক, আমরা যাতে রাস্তায় নির্দ্বিধা নির্দ্বিধায় বেরোতে পারি, সেফটির সাথে বেরোতে পারি। এখন আমরা চাই এটার যাতে বিচার হোক, সবা প্রত্যেকটা মেয়ে যাতে সুস্থভাবে বাড়ি ফেরে, যখনই বেরাক তারা, সে রাত দিন আমরা কোনো ইয়ে করবো না, যখনই বেরোবে তারা যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। আমরা চাই এটার বিচার হোক। অনন্যা দাস।